নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম বন্ধা রমণী। কবি হলেন সুবল চন্দ্র দাস। এক যে ছিল বন্ধা রমণী, অশেষ আফসোস, অকারণে সবাই তারে দিত অশেষ দোষ। হৃদয় তার বিদীর্ণ হয়, বলবে বলো কাকে? আঘাত খেয়ে শুকিয়ে যায়, চুপটি করে থাকে। শ্বশুর বাড়ি সবাই চায় নবজাতক হোক, চরমে ওঠে বিবাদ যত কচলে দুই চোখ। চিকিৎসা ব্রত মানত করে সুফল নাই পায়, সবার থেকে আলাদা হয়ে দূরেতে চলে যায়। দুইটি প্রাণী আইনে বাঁধা ফোপড়া হয় মনে, পাষাণ সম জীবন তার জানে না কোনো জনে। নিজের পরে ঘৃণা করায় স্বেচ্ছাচারিতা বাড়ে, অল্প বয়সে স্বামীর প্রাণ যমরাজেতে কাড়ে। বাঁচার জন্য জ্যাঠার পুত্র বাঁচাও তুমি ভাই, কৃপা করেন মিলিয়ে দেন অভাব কিছু নাই। ফুরিয়ে এলো জমানো অর্থ, চিড় ধরল মনে, ঝিয়ারি শিশু পালন করে থাকে তাহার সনে। সমুদ্র মাঝে জীবন ভেলা বাইছে রোজ একা, পথের মাঝে আমার সনে মাঝে মাঝেই দেখা। বন্ধা জীবন কেমন হয় ওই রমণী জানে। মুচকি হেসে ঝিয়ারি বলে, মা ওসব নিও না কানে। নমস্কার।